joy shree Krishna, Radhe Radhe. আশা করব ভক্তরা, মাতাজিরা, আপনারা সবাই ভগবান শ্রীকৃষ্ণ এবং শ্রীমতী রাধারানীর কৃপায় সবাই ভালো আছেন। আর আপনারা যাতে সংসারে বন্ধুবান্ধব, আত্মীয় স্বজন সবাইকে নিয়ে সবসময় ভালো থাকতে পারেন, সেটাই আমি ভগবান শ্রীকৃষ্ণ এবং শ্রীমতী রাধারানীর চরণে সবসময় প্রার্থনা করি। আজ সনাতন ধর্মের প্রচারক কৃষ্ণের দাস সুজিত নাহা আপনাদের সামনে উপস্থিত হয়েছি আমার krishna Katha sujit naha YouTube channel থেকে। যে ভক্তরা, মাতাজিরা, এই যে জ্যৈষ্ঠ মাসের শুক্লপক্ষী একাদশী চলে এসছে, যার নাম পান্ডবা নির্জলা একাদশী বা অনেকে ভীমসেনী একাদশী বলে, এর অনেক মাহাত্ম্য আছে। তাই আজকের এই ভিডিওতে আপনারা জানতে পারবেন এই পান্ডবা নির্জলা একাদশীর মাহাত্ম্য কী, এই পান্ডবা নির্জলা একাদশীর সংকল্প মন্ত্র কী, পারণা মন্ত্র কী এবং সারা পৃথিবীর পারণার সঠিক সময়সূচি আপনারা আজকে এই ভিডিওর মাধ্যমে জানতে পারবেন। এবং আজকে জানতে পারবেন যে পৃথিবীর কোথাও কিন্তু সতেরো তারিখ, কোথাও আঠারো তারিখ একাদশী হচ্ছে, কিন্তু আপনি যেখানে বসবাস করছেন আপনার সঠিক টাইম কোথায়। ভারত, বাংলাদেশ, চীন, জাপান, নেপাল, ভুটান, সমস্ত পৃথিবীর প্রায় আমাদের এশিয়া মহাদেশে আঠারোই জুন মঙ্গলবার, যেটা বৈষ্ণব পঞ্জিকা এবং চান্দ্র পঞ্জিকা মতে সর্বশাস্ত্র সিদ্ধান্ত হয়েছে যে আঠারোই জুন মঙ্গলবার আপনারা এই পান্ডবা নির্জলা একাদশী বা ভীমসেনী একাদশী সবাই ব্রত পালন করবেন। তো এই ব্রত কেন পালন করবেন, এই ব্রতের মাহাত্ম্য কী, কেন পান্ডবা নির্জলা বা ভীমসেনী একাদশী হতো? দেখুন, প্রত্যেকটা একাদশীর মাহাত্ম্য ভগবান শ্রীকৃষ্ণ যুধিষ্ঠির মহারাজকে শ্রবণ করিয়েছেন। এই পাণ্ডবা কেন? পাণ্ডুপুত্ররা সবাই একাদশী করত। হ্যাঁ, যুধিষ্ঠির, ভীম, অর্জুন, নকুল, সহদেব, হ্যাঁ, কুন্তি, দ্রৌপদী, তারা সবাই কিন্তু একাদশী করত, কিন্তু ভীম একাদশী করতে পারত না। তা কেন? তার উদরে বৃক নামে এক অগ্নি বসবাস করত। সেই অগ্নি কি করত? তার এই হজমে পেটের সমস্ত খাবার দাবার মুহূর্তের মধ্যে হজম করে দিত। তাই ভীমের কি হতো? বারে বারে ক্ষুধা পেত। তাই ভীম কিন্তু কোনো একাদশী নিষ্ঠার সাথে করতে পারত না। তাই যখন ভগবান শ্রীকৃষ্ণ যুধিষ্ঠির মহারাজকে এই একাদশীর মাহাত্ম্য শ্রবণ করছেন, তখন ভগবান শ্রীকৃষ্ণ যুধিষ্ঠিরকে বললেন যে এই পান্ডবা নির্জলা একাদশী, হ্যাঁ, মাহাত্ম্য ব্যাসদেব এবং ভীমসেনের ব্রহ্মাণ্ড পুরাণে সুন্দর করে বর্ণিত আছে। তাই ভীমকে যখন বলা হলো যে তুমি একাদশী করো, তখন ভীমসেন বলল যে প্রভু, আমার খিদের জ্বালায় আমি কিন্তু ক্ষুধা নিবারণ কখনো থাকতে পারি না, না খেয়ে থাকতে পারি না। তাই আপনি এমন একটা ব্রতের কথা বলুন যে ব্রতটা করলে, একটা ব্রত করলে যাতে সম্পূর্ণ একটা বছরের হ্যাঁ ফল আমি সঞ্চয় করতে পারি। তখন শ্রীল ব্যাসদেব বললেন যে এই যে জ্যৈষ্ঠ মাসের শুক্লপক্ষী একাদশী, যার নাম পান্ডবা নির্জলা একাদশী, এই একাদশী তুমি সূর্যোদয় সূর্যোদয় থেকে পরের দিন সূর্যোদয় পর্যন্ত, মানে একাদশী দিন আপনি কিছু আহার গ্রহণ করতে পারবেন না এবং পরের দিন পারনার আগ পর্যন্ত আপনি নির্জলা থাকতে হবে। তাই ভীমসেন বলল, ঠিক আছে, যে একটাই তো একাদশী আমাকে নির্জলা থেকে করতে হবে, বছরের অন্যান্য একাদশী তো আমি না করলেও চলবে। তাই ভক্তরা মাতাজিরা, শাস্ত্রে আছে এই যে আমরা বারো মাস হ্যাঁ চব্বিশটা একাদশী করি এবং অধিক মাসে দুটো হয়, যেটা দামোদর পুরুষোত্তম মাসে অধিক মাস হয়, বত্রিশ মাস পর পর। তো এই যে একাদশী করছি আমরা, হয়তো কোনো অজ্ঞাত কারণে আমাদের ভুলভ্রান্তি হয়ে থাকলে একাদশী কিন্তু ভঙ্গ হয়ে যায়। তাই আপনি যদি এই জ্যৈষ্ঠ মাসের শুক্লপক্ষী একাদশী, পাণ্ডবা নির্জলা একাদশী বা ভীমসেনী একাদশী নিষ্ঠার সাথে নির্জলা থেকে করতে পারেন, তাহলে সকল ব্রতের চেয়েও অনেক বেশি ফল আপনি সঞ্চয় করতে পারবেন ভক্তরা মাতাজিরা। তাই অনেকে আমাকে আবার প্রশ্ন করে যে প্রভু সমস্ত একাদশী তো করতে পারি না, এই পাণ্ডবা নির্জলা একাদশী করলে চলবে তো? তো আমি বলি যে আপনি পাণ্ডবা নির্জলা একাদশী করবেন আর বাকিগুলো করবেন না, তাহলে কি হবে? পাণ্ডবা নির্জলা একাদশী করে যে আপনি ফল সঞ্চয় করবেন আর বাকিগুলো না করলে কি হবে? আপনার এই ফলটা আপনার সাথে চিরস্থায়ী থাকবে না, ক্ষয় হয়ে যাবে। তাই ভক্তরা মাতাজিরা, আবার অনেকে আমাকে কমেন্ট করেছেন আগের ভিডিওগুলোতে, এর আগেও মাহাত্ম্য ছেড়েছি, কোথায় সতেরো তারিখ কোথায় আঠারো তারিখ হবে সেই ভিডিও ছেড়েছি, এবং নেক্সট আসছে একাদশী দিন সকালবেলা ভোরবেলায় আপনারা একাদশীর মাহাত্ম্য শ্রবণ করবেন। এই পাণ্ডবা নির্জলা একাদশী কেন মাহাত্ম্য শ্রবণ করবেন? যদি কেউ নিষ্ঠা সহকারে এই একাদশীর দিন পাণ্ডবা নির্জলা একাদশীর মাহাত্ম্য শ্রবণ করেন, তাহলে মৃত্যুর পর আপনি বৈকুণ্ঠ ধামে গমন করতে পারবেন। হরিবোল হরিবোল। এত সুন্দর একটা একাদশী, তাই এত সুবর্ণ সুযোগ আপনারা কেউ হাতছাড়া করবেন না। তাই আগের একাদশী আমাকে কমেন্ট করেছিলেন যে প্রভু আমরা তো শরীর খারাপ, অনেক বৃদ্ধ আছে, মাতাজি ভক্তরা ওষুধ খেতে হয়। হ্যাঁ, তা আমি বলেছি যে শাস্ত্রে আছে যে ভগবান শ্রীকৃষ্ণ প্রত্যেকটা একাদশী বলেছেন নির্জলা করতে, কিন্তু সেটা সবার পক্ষে সম্ভব হয় না। তাই আপনি কিছু ফল অনুকল্প প্রসাদ বা আপনি কিছু সবজি ঘি অথবা সানফ্লাওয়ার তেল দিয়ে রন্ধন করে সাবুর সাবুর পায়েস, সাবু দিয়ে কলা মেখে ভগবান শ্রীকৃষ্ণকে ভোগের মাধ্যমে নিবেদন করে সেই প্রসাদটা আপনি অল্প আহারে গ্রহণ করবেন, তাও আপনার এই পাণ্ডবা নির্জলা একাদশী ব্রতের ফল আপনি সঞ্চয় করতে পারবেন। কেন? আপনি তো সমস্ত ব্রত আপনি খুব নিষ্ঠার সাথে করছেন, কারণ শাস্ত্রে আছে সকল ব্রতের শ্রেষ্ঠ ব্রত হলো এই একাদশী ব্রত। তাই এই একাদশী ব্রত আপনি কি করবেন? এই পাণ্ডবা নির্জলা একাদশী আপনারা দশমী দিন মানে একাদশীর আগের দিন আপনি সংকল্প করবেন, একাদশাং নিরাহং স্থিতাং অহম অপরিহনিনী ভুষ্কামি পুনরিষ্কাক্ষ শরণাং মে ভবাচ্যত।
এই সংস্কৃত শ্লোকটা আমরা স্ক্রিনে দিয়ে দেবো, সেখান থেকে আপনারা বলতে পারবেন। এটা হলো একাদশীর সংকল্প মন্ত্র। আগের দিন ভগবান শ্রীকৃষ্ণ শ্রীমতী রাধারানীর বিগ্রহের সামনে দাঁড়িয়ে বা কারো বাড়িতে যদি বিগ্রহ না থাকে চিত্রপট যে ছবি আছে রাধাকৃষ্ণের তার সামনে দাঁড়িয়ে এই সংকল্প করবেন। বা আপনি যদি এই সংকল্প মন্ত্র বলতে না পারেন তাহলে আপনি জয় শ্রীকৃষ্ণ শ্রী চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ hare Krishna hare Krishna কৃষ্ণ কৃষ্ণ হরে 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 রাম হরে রাম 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 হরে হরে, এই মহামন্ত্র বলেও আপনি সংকল্প করবেন। কারণ কি, যে কোনো জিনিসের একটা শুরু করতে ভগবানকে সেখানে সাক্ষী রেখে শুরু করতে হয়। তাই সংকল্প করবেন। তারপরে কি করবেন, একাদশী দিন আগের দিন আপনারা একটু দন্ত ব্রাশ করে তাড়াতাড়ি শুয়ে পড়বেন। দন্ত ব্রাশ এর জন্য করবেন কারণ একাদশীর আগের দিন তো আপনি পঞ্চশস্য আহার গ্রহণ করবেন, তাই দাঁতের কোনায় কোনো পঞ্চশস্য যদি আপনার লেগে থাকে তাহলে কি হয়, একাদশী কিন্তু আপনার ভঙ্গ হয়ে যায় ভক্তরা মাতাজিরা। তাই আপনারা আগের দিন একটু দাঁত ব্রাশ করে তাড়াতাড়ি শুয়ে পড়বেন। পরের দিন ব্রাহ্ম মুহূর্তে উঠবেন। ব্রাহ্ম মুহূর্ত হলো সূর্য ওঠার এক ঘন্টা ছত্রিশ মিনিট পূর্বে উঠে আপনি পবিত্র গঙ্গা, যমুনা বা নদী বা বাড়ির আশেপাশে যদি আপনার পরিষ্কার জলাশয় থাকে সেখানে স্নান করবেন। সেটাও যদি কারো পক্ষে সম্ভব না হয় তা আপনার যে নিয়মিত স্নানাগার আছে সেখানে মাথায় জল ঢালার আগে তিনবার গঙ্গা গঙ্গা বলে নেবেন, তাহলে গঙ্গা সমতুল্য জল হবে। অনেকে আমাদেরকে বলতে পারেন যে আপনারা তো একাদশীর সমস্ত কথা একই বলছেন। তো দেখেন, প্রত্যেকটা ভিডিওতেই কিছু পুরনো ভিউয়ার্স থাকে, কিছু নতুন ভিউয়ার্স থাকে, ভক্ত মাতাজি। তাই শাস্ত্রে আছে ধর্মীয় কথা আপনি যত শ্রবণ করবেন ততই কিন্তু আপনি ভগবান শ্রীকৃষ্ণের কৃপা সঞ্চয় করতে পারবেন। তাই একাদশী কথা এক হতে পারে, কিন্তু আপনারা কখনো একাদশীর ভিডিও এড়িয়ে যাবেন না। পুরো একদম প্রথম থেকে শেষ অবধি নিষ্ঠার সাথে শ্রবণ করবেন, তাহলে আপনার ভগবান শ্রীকৃষ্ণের সংসার জীবনে খুব সুন্দরভাবে থাকতে পারবেন। আরেকটা কথা ভক্তরা মাতাজিরা, আমি কিন্তু একাদশী দিন রাতে বিশেষ প্রার্থনায় বসি। আপনারা যারা এর আগে আমার কমেন্ট বক্সের নাম এবং গোত্র পাঠিয়েছিলেন তারা অচিরেই ভগবান শ্রীকৃষ্ণ শ্রীমতী রাধারানীর গোলকধাম বৃন্দাবনে আপনাদের নাম এন্ট্রি হয়ে গেছে। আর যারা এখনও নাম গোত্র পাঠাননি তারা আমার কমেন্ট বক্সে বা হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠান। আমি একাদশী রাত্রে আপনার নাম এবং গোত্র ভগবান শ্রীকৃষ্ণ শ্রীমতী রাধারানীর গোলকধাম বৃন্দাবনে প্রেরণ করব। আপনার প্রতি বিশেষ কৃপা করবে, আপনি সংসার জীবনে বন্ধু বান্ধব আত্মীয় স্বজন সবাইকে নিয়ে ভালো থাকতে পারবেন। তারপরে কি করবেন, ব্রাহ্ম মুহূর্তে উঠে স্নান টান করে আপনি মঙ্গল আরতি করবেন, ভগবান শ্রীকৃষ্ণকে বিভিন্ন রকম ফুল দিয়ে সাজাবেন এই পাণ্ডব একাদশীর দিন, হ্যাঁ নির্জলা একাদশীর দিন, এবং শ্রীমদ্ ভগবদ গীতা বেশি বেশি করে পড়বেন। হ্যাঁ, এই মালার মাধ্যমে যারা হরিনাম সংকীর্তন, যে গোলকের প্রেমদন হরিনাম সংকীর্তন, কলিযুগের একমাত্র অবলম্বন হলো এই হরিনাম। বেশি বেশি করে মালার মাধ্যমে হরিনাম সংকীর্তন করবেন। যারা মালার মাধ্যমে আপনারা এই হরিনাম মহামন্ত্র জপতে না পারেন, আমাদের ভিডিও আছে বা আমাকে ফোন করবেন, আমি আপনাদেরকে সুন্দর করে বুঝিয়ে দেবো ভক্তরা মাতাজিরা। তারপরে কি করবেন, ভাগবতম পড়বেন, হ্যাঁ, বা আপনি যদি বাড়িতে থেকে এই পান্ডবা নির্জলা একাদশী পালন করতে আপনার কোনো অসুবিধা হয়, তো আশেপাশে যদি আপনার কোনো ইস্কন মন্দির থাকে বা কৃষ্ণ মন্দির থাকে, সেখানে সংযুক্ত হয়ে আপনি বিভিন্ন ধর্মীয় অনুষ্ঠানের মাধ্যমে সারাদিন আপনার খুব আনন্দে কেটে যাবে এই পান্ডবা নির্জলা একাদশী। আর একাদশী দিন কি করবেন, একটু চেষ্টা করবেন নিত্য কর্মগুলো একটু কম করে বেশি বেশি করে ভগবান শ্রীকৃষ্ণের সেবা করবেন। তাই বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, পরিবার সবাইকে নিয়ে খুব আনন্দ সহকারে, জাঁকজমক সহকারে, যেরকম আমরা বিবাহ অনুষ্ঠান, জন্ম অনুষ্ঠান, হ্যাঁ, অন্নপ্রাশন বা আরও সামাজিক যে অনুষ্ঠানগুলো যেমন আনন্দ সহকারে করি, এই একাদশী ব্রত ভক্তরা মাতাজিরা পরিবারের সবাই মিলে আপনারা আনন্দ সহকারে করুন। আর অনেকে কমেন্ট করেন যে প্রভু আমরা তো মাছ মাংস আমিষ ছাড়তে পারছি না, আমরা একাদশী কি করে করব। তো শাস্ত্রে আছে যারা আমিষ আহার গ্রহণ করেন তারাও একাদশী করবেন, কিন্তু তারা কি করবেন, আপনারা একাদশীর আগের দিন, একাদশী দিন এবং একাদশীর পরের দিন, এই তিন দিন আপনারা কিন্তু নিরামিষ বা পারলে কৃষ্ণ প্রসাদ গ্রহণ করবেন, তবে আপনি একাদশী করতে পারবেন। আর একাদশী দিন কি করবেন, পঞ্চশস্য আহার থেকে নিষেধ, ধান জাতীয়, গম জাতীয়, যব, ভুট্টা, সরিষা তেল, সয়াবিন তেল, হ্যাঁ, শ্যামাচলও কিন্তু শাস্ত্রে নিষিদ্ধ। আমরা সম্পূর্ণ কিছু যে এই পান্ডবা নির্জলা একাদশীর দিন আপনি কি আহার করতে পারবেন, কি কি বর্জন করতে হবে, একাদশী পারণা মন্ত্র, একাদশী সংকল্প মন্ত্র এবং সারা পৃথিবীর এই যে পান্ডবা নির্জলা একাদশীর পারণার সঠিক সময়, সঠিক সময় কিন্তু ভক্তরা মাতাজির একদম সংকীর্ণ, চারটে আটচল্লিশ থেকে সাড়ে সাতটা পর্যন্ত, খুব অল্প সময়। সেই সময়ের মধ্যে আপনার কিছু ভগবান শ্রীকৃষ্ণকে পঞ্চশস্য কিছু রন্ধন করে বা চিরা, দই, মুড়ি, হ্যাঁ, মিষ্টি এসব দিয়ে ভোগ নিবেদন করে সাড়ে সাতটার মধ্যে, মানে সাতটা তিরিশের মধ্যে ভারতের সময়, সে সময় পালনা করবেন। এবং বাংলাদেশে হলো আটটা পর্যন্ত পালনার সময় আছে। খুব সংকীর্ণ সময় ভক্তরা মাতাজিরা, একটু ভোরবেলায় উঠতে হবে আপনাদেরকে এই দ্বাদশী দিনও পালনা করার জন্য। তারপরে কি করবেন, ক্ষৌরকর্ম নিষিদ্ধ একাদশীর দিন, চুল কাটা, দাড়ি কাটা, নখ কাটা এবং প্রসাধনী যে সাবান, শ্যাম্পু, বডি স্প্রে এইসবও নিষিদ্ধ। কারণ কি, ক্ষৌরকর্ম থেকে রক্তপাত হতে পারে। বা একাদশী দিন আপনারা অনেকে ব্রাশ করবেন না, ব্রাশ করলেও কিন্তু অনেক সময় কি হয়, আমাদের দাঁতের গোড়া থেকে রক্ত বের হয়, রক্তপাত হলে একাদশী ভঙ্গ হয়ে যায়। তাই আপনি কি করবেন, আপনি যে যে কোনো পেস্ট বা পাউডার যাই কিছু আপনি ব্যবহার করুন, হাতে নিয়ে সেটা দন্ত ব্রাশ করতে পারেন। আর কি করবেন, সমস্ত দ্রুতক্রিয়া, তাস, পাশা, জুয়া, পরস্ত্রী গমন, মিথ্যা ভাষণ সব কিছু বন্ধ করতে হবে ভক্তরা মাতাজিরা। হ্যাঁ, যত অবৈধ সঙ্গ আছে, যত অসাধু অসামাজিক কার্যকলাপ আছে, ভক্তরা মাতাজিরা সবার চরণে প্রণতি নিবেদন, অন্তত একদিন এই একাদশী দিন আপনারা এসব কর্ম থেকে দূরে থাকুন, তবেই আপনি ভগবান শ্রীকৃষ্ণের এই পান্ডবা নির্জলা একাদশী জ্যৈষ্ঠ মাসের শুক্লপক্ষিয়া, যেটা আঠারো তারিখ মঙ্গলবার সারা পৃথিবীতে উদযাপন হবে, প্রায় ম্যাক্সিমাম জায়গায়, কিছু কিছু জায়গায় সতেরো তারিখ হবে, আমরা এর আগের ভিডিওতে দিয়েছি, আপনারা দেখে নেবেন সেটা। তারপরে কি করবেন আপনি একাদশী দিন কিন্তু হ্যাঁ নির্জলা থাকতে পারলে ভালো, কিন্তু সবার পক্ষে সম্ভব না হলে অনুপম প্রসাদ গ্রহণ করবেন এবং দিনে কিন্তু কেউ বিছানায় যাবেন না। শাস্ত্রে আছে একাদশী দিন রাত্রি জাগরণ করতে পারলে ভালো, কিন্তু সেটা কি হয় সবার পক্ষে সম্ভব হয় না। তাই যে যেভাবে পারেন খুব নিষ্ঠা সহকারে এই পান্ডবা নির্জলা একাদশী ব্রত পালন করবেন ভক্তরা মাতাজিরা। হ্যাঁ, আট থেকে আশি সবার করা উচিত একাদশী, শাস্ত্রেই আছে। তাই আপনি বাবা মা মারা গেছে বা শৌচ অশৌচ যে কোনো পর্যায়ে, হ্যাঁ অনেকেই আছে যে বিয়ে হয়নি একাদশী করে না, আবার অনেকে আছে নতুন বিয়ে হয় একাদশী করে না, যে স্বামীর অমঙ্গল হবে। কোনো শাস্ত্রে লেখা নেই যে আপনি কোনো শৌচ বা অশৌচ অবস্থায় একাদশী করতে পারবেন না। আপনার যে কোনো আপনি সমস্যা থাকুক, জাতক অসুস্থ থাকুক, মৃত্যু অসুস্থ থাকুক, শারীরিক আপনার কোনো প্রবলেম থাকুক, আপনার মন যদি চায় আপনি একাদশী সর্বাবস্থাতেই করতে পারেন। আবাল বৃদ্ধ বনিতা সবাই একাদশী ব্রত করতে পারেন, কারণ ভগবান শ্রীকৃষ্ণের সবচেয়ে শ্রেষ্ঠ ব্রত হলো একাদশী ব্রত। আপনি আর কিছু করেন বা না করেন, মাসে যে একটা শুক্লপক্ষীয় বা একটা কৃষ্ণপক্ষীয় একাদশী হয়, আপনারা এই একাদশীগুলো অবশ্যই করবেন ভক্তরা মাতাজিরা। তাই এই যে পান্ডবা নির্জলা একাদশী, এটা পাণ্ডুপুত্র সবাই করত, হ্যাঁ দ্রৌপদী করত, কুন্তি করত, তাই এর নাম হয়েছে পান্ডবা নির্জলা একাদশী। এবং ভীমসেন যেহেতু করেছে, তাই এই একাদশীটার নাম অনেকে ভীমসেনও বলে। তাই আপনারা হৃদয়ে কৃষ্ণ চেতনা কৃষ্ণ ভাবনায় জাগ্রত হয়ে আপনারা নিষ্ঠা সহকারে সারাদিন কি কি বর্জন, কি কি গ্রহণ, হ্যাঁ আপনি কি কি কর্ম থেকে দূরে থাকবেন, সব কিছু আমরা আবার স্ক্রিনে দিয়ে দিচ্ছি। এবং পরের দিন যে পারণা মন্ত্র, অজ্ঞান তিমিরান্ধস্য ব্রতনান কেশব প্রসিদ্ধ সমুখনাথ জ্ঞান দৃষ্টি প্রদুভবে, এটা হলো পারণা মন্ত্র। যদি আপনারা না পারেন আমি স্ক্রিনে দিয়ে দিচ্ছি, সেখান থেকে লিখে নিন। বা এটাও যদি কেউ বলতে না পারেন, অনেকে ভক্তরা বলেন যে আমি তো প্রভুর লেখাপড়া জানি না, বাংলা পড়তে পারি না, সংস্কৃত পড়তে পারি না, তা আমি এই মন্ত্রগুলো কি করে বলবো? তো আমি বলি আপনি তো মহামন্ত্র বলতে পারেন, পঞ্চতত্ত্ব বলতে পারেন, hare Krishna hare Krishna কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। আপনি পৃথিবীতে যতই মন্ত্র আছে সকল মন্ত্রের শ্রেষ্ঠ মন্ত্র হলো এই মহামন্ত্র। এই মহামন্ত্র বলে আপনি সবকিছু করুন, তাও আপনি ভগবান শ্রীকৃষ্ণের কৃপা অর্জন করতে পারবেন ভক্তরা মাতাজিরা। তাই আপনার কারো কথায় পা না দিয়ে বাংলা ক্যালেন্ডার, ইংরেজি ক্যালেন্ডার বা পঞ্জিকায় হয়তো সতেরো তারিখ লেখা আছে, তাই সেই দিকে কান না দিয়ে যেটা আমাদের শাস্ত্র সিদ্ধান্ত হয়েছে বৈষ্ণব পঞ্জিকা মতে যে আঠারো তারিখ মঙ্গলবার এই জ্যৈষ্ঠ মাসের শুক্লপক্ষিয়া পান্ডবা নির্জলা একাদশী ভক্তরা মাতাজিরা আপনারা সবাই নিষ্ঠার সাথে করুন, পরিবারের সবাই মিলে, আশেপাশে বন্ধু বান্ধব যত আছে সবাইকে এই পান্ডবা নির্জলা একাদশী ব্রত করতে উৎসাহী করুন। আরেকটা, এই একাদশী দিন আপনি যদি কোনো ভাগবত পাঠক বা গীতা পাঠক বাড়িতে এনে, হ্যাঁ, ভাগবত পাঠ করার পর এই পান্ডবা নির্জলা একাদশী ব্রত মাহাত্ম্য শ্রবণ করেন কোনো শুদ্ধ ভক্তের মুখ থেকে, তাহলে কি হবে, পাঠক এবং শ্রোতা উভয়ই কিন্তু আপনারা মৃত্যুর পরে ভগবান শ্রীকৃষ্ণের বৈকুণ্ঠ ধামে যেতে পারবেন, যেটা এই পান্ডবা নির্জলা একাদশীর ব্রতে সুন্দর করে ব্রহ্মাণ্ড পুরাণে উল্লেখ আছে। তাই আমরা স্ক্রিনে দিয়ে দিচ্ছি সারা বিশ্বের পারণার সময়সূচি, আপনি কি কি গ্রহণ করবেন, একাদশী সংকল্প মন্ত্র, একাদশী পারণা মন্ত্র, ভক্তরা মাতাজিরা সেখান থেকে আপনারা সংগ্রহ করে সবাই খুব নিষ্ঠার সাথে আনন্দের সহকারে এই পান্ডবা নির্জলা একাদশী ব্রত সবাই পালন করুন। আজকের ভিডিওটা আপনি সবার মধ্যে একটু শেয়ার করে দিন, তাহলে কি হবে, যারা জানে না যে সতেরো তারিখ না আঠারো তারিখ, কোথায় সতেরো তারিখ কোথায় আঠারো তারিখ, এই একাদশী ব্রত আপনার মাধ্যমে জেনেও আপনার পরিবার, বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন সবাই নিষ্ঠা সহকারে বছরের একটা অন্তত একাদশী নির্জলা থেকে যদি করতে পারে, চব্বিশটা একাদশীর ব্রতের ফল একটা একাদশীতেই সংগ্রহ করতে পারবে। তাই ভক্তরা মাতাজিরা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আর আপনারা পরে পরে এর স্ক্রিনে সব কিছু দেখে নিন আমি কি কি দিয়েছি পালনার টাইম। সবাই ভালো থাকুন। আর পরিশেষে আমার সাথে বলুন জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে, জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।
একাদশীর সংকল্প মন্ত্র। একাদশাং নিরাহং স্থিতা অহম অপরিহননি ভুষ্কামি পুণ্ডরীকাক্ষ শরণং মে ভবাচ্যুত। হে পুণ্ডরীকাক্ষ, হে অচ্যুত, আমি একাদশীতে উপবাসপূর্বক পরদিন আহার করব, আপনি মদীয় শরণাস্থ হন। একাদশীর সংকল্প মন্ত্র। একাদশীতে যা গ্রহণ করতে পারবেন ভক্তরা মাতাজিরা: আপেল, আঙুর, আম, কাঁঠাল, জাম, লিচু, কলা, আখ, আমড়া, নারকেল, কমলা, মালটা, বাঙ্গি ফল, নাশপাতি, লেবু, গোলালু, মিষ্টি আলু, চাল কুমড়া, কাঁচা পেঁপে, ফুলকপি, দুধ, ঘি, সূর্যমুখী তৈল, কাঁচা হলুদ, আদা, মরিচ, লবণ, এইসব আপনারা একাদশীতে গ্রহণ করতে পারবেন। একাদশীতে নিষিদ্ধ পঞ্চ রবিশস্য: ধানজাতীয় চাল, মুড়ি, চিরা, সুজি, পায়েস, খিচুড়ি প্রভৃতি। গমজাতীয় আটা, ময়দা, সুজি, হরলিক্স, মিষ্টি, রুটি, বিস্কুট প্রভৃতি। যব ভুট্টা জাতীয় ছাতু, খই, রুটি প্রভৃতি। ডাল জাতীয় মুগ, মাসকলাই, খেসারি, মসুর, ছোলা, বরবটি, সিম, মটরশুঁটি প্রভৃতি। তৈলজাতীয় সরিষা তেল, সয়াবিন তেল, তিল তেল প্রভৃতি। শ্যামা চালও শাস্ত্রে নিষিদ্ধ। একাদশীতে যেগুলো নিষিদ্ধ: ক্ষৌরকর্ম, চুল, নখ, দাড়ি কাটা, রক্তপাত নিষিদ্ধ। পরনিন্দা, পরচর্চা, মিথ্যা ভাষণ, ক্রোধ, স্ত্রীসঙ্গ, প্রজল্প নিষিদ্ধ। তৈল মর্দন, সাবান, শ্যাম্পু ব্যবহার নিষিদ্ধ। শ্রাদ্ধ অনুষ্ঠান নিষিদ্ধ। শাস্ত্রে একদম সুন্দর করে লেখা আছে, শ্রাদ্ধ অনুষ্ঠানও নিষিদ্ধ।
একাদশীর পারণ মন্ত্র অজ্ঞানতিমিরাঞ্জস্য ব্রতে নান কেশব প্রসিদ সমুখনাথ জ্ঞান দৃষ্টি প্রদুভব। একাদশীর যখন পালন করবেন এই মন্ত্র অবশ্যই বলবেন।
পান্ডবা নির্জলা একাদশী পালনের সঠিক সময়সূচি উনিশে জুন বুধবার দু হাজার চব্বিশ, মায়াপুর চারটে পঞ্চাশ থেকে সাতটা তিরিশ পর্যন্ত, ইম্ফল চারটে পঁচিশ থেকে সাতটা তিরিশ পর্যন্ত, গুয়াহাটি চারটে একত্রিশ থেকে সাতটা তিরিশ পর্যন্ত, কলকাতা চারটে বাহান্ন থেকে সাতটা তিরিশ পর্যন্ত, বাংলাদেশ সাতটা বাইশ থেকে আটটা এক পর্যন্ত, ভুবনেশ্বর পাঁচটা সাত থেকে সাতটা তিরিশ পর্যন্ত, পাটনা চারটা আটচল্লিশ থেকে সাতটা তিরিশ পর্যন্ত। সঠিক সময়সূচি পান্ডবা নির্জলা একাদশী পালনের সঠিক সময়সূচি বৈষ্ণব ও চান্দ্রপঞ্জিকা মতে। পান্ডবা নির্জলা একাদশী ব্রতের পালনের সময়সূচি উনিশে জুন বুধবার দু হাজার চব্বিশ, কাঠমান্ডু পাঁচটা আট থেকে সাতটা পঁয়তাল্লিশ পর্যন্ত, চেন্নাই পাঁচটা তেতাল্লিশ থেকে সাতটা তিরিশ পর্যন্ত, নাগপুর পাঁচটা বত্রিশ থেকে সাতটা তিরিশ পর্যন্ত, বৃন্দাবন পাঁচটা চব্বিশ থেকে সাতটা তিরিশ পর্যন্ত, দিল্লি পাঁচটা তেইশ থেকে সাতটা তিরিশ পর্যন্ত, হায়দ্রাবাদ পাঁচটা বিয়াল্লিশ থেকে সাতটা তিরিশ পর্যন্ত। সঠিক বৈষ্ণব ও চান্দ্রপঞ্জিকা মতে পান্ডবা নির্জলা একাদশী পালনের সঠিক সময়সূচি উনিশে জুন বুধবার দু হাজার চব্বিশ। পান্ডবা নির্জলা একাদশী পালনের সঠিক সময়সূচি উনিশে জুন বুধবার দু হাজার চব্বিশ, ত্রিবান্দ্রম ছটা পাঁচ থেকে সাতটা তিরিশ পর্যন্ত, কলম্বো পাঁচটা ছাপ্পান্ন থেকে সাতটা তিরিশ পর্যন্ত, বেঙ্গালুর পাঁচটা চুয়ান্ন থেকে সাতটা তিরিশ পর্যন্ত, মুম্বাই ছটা এক থেকে সাতটা তিরিশ পর্যন্ত, আহমেদাবাদ পাঁচটা চুয়ান্ন থেকে সাতটা তিরিশ পর্যন্ত, উধমপুর পাঁচটা একুশ থেকে সাতটা তিরিশ পর্যন্ত। সঠিক বৈষ্ণব এবং চান্দ্রপঞ্জিকা মতে পান্ডবা নির্জলা একাদশী পালনের সঠিক সময়সূচি উনিশে জুন বুধবার দু হাজার চব্বিশ।
Krishna Katha Sujit Naha channel subscribe করুন, আমার সাথে শ্রীকৃষ্ণ ও রাধারানীর কৃপা লাভ করুন। এই অমূল্য মানব জীবনে কৃষ্ণ চেতনা, কৃষ্ণ ভাবনায় জাগ্রত করে ভগবান শ্রীকৃষ্ণ ও শ্রীমতী রাধারানীর সেবার মাধ্যমে যাতে মৃত্যুর পরে অপ্রাকৃত জগতে গিয়ে আপনারা ভগবান শ্রীকৃষ্ণ এবং শ্রীমতী রাধারানীর কৃপা লাভ করতে পারেন, সেই রাস্তাটা আস্তে আস্তে প্রশস্ত করুন এবং পরিশেষে বলুন জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।